আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে চান রাতের দিন। ওর বাবা কিছু সবজি নিয়ে আসলো, কারণ বাসা আমার ননদরা আমাদের সাথে ঈদ করবে, এ কারণে কিছু সবজি নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের গরু কিনা হয়ে গেছে। এরপর হচ্ছে রান্না বান্না শুরু করব। সব সবজিগুলো বার করে এখন যেগুলো রান্না করব সেগুলো রেখে সব ফ্রিজে রেখে দিব। এ হচ্ছে কাঁচামরিচ, কারণ এখন কাঁচামরিচের প্রায়, কারণ এই কয়েকদিন আমার ভিডিওটা আমি আপলোড দিতে পারি নাই, কারণ ভিডিওটা আমার মানে হারিয়ে গেছিলো। অনেক কষ্ট করে খুঁজে আমি ভিডিওটা মানে আপলোড দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর হচ্ছে ওর বাবা কিছু সবজি নিয়ে আসছে, হচ্ছে কচুমুখী, গাজর, এ হচ্ছে আমাদের কুরবানির গরু দুটো। আমি হচ্ছে চান রাতের দিন একটু নিচে নেমেছি, নিচে নেমে আল্লাহ ওদের একটু ভিডিও করে নিয়ে আসলাম। এ হচ্ছে ঈদের দিন সকালে সবাইকে ঈদ মোবারক। এ হচ্ছে সেমাইয়ের জন্য দুধ জাল দেওয়া হচ্ছে। অলরেডি সবাই নামাজে চলে গেছে, নামাজ পড়ে সবাই চলেও আসছে, কারণ আমাদের এখানে নামাজের সময় দিয়েছে সকাল 6:30টায়, আরেকটা হচ্ছে 8:30টায়। কারণ আমাদের গরুটাই সর্বপ্রথম জবাই করা হবে, এ কারণে সবাই সকালে চলে গেছে। এই দেখুন আমাদের গরু, এই যে আমাদের গরুর জবাই দেওয়া হলো।
এরপর হচ্ছে একটা গরু আমাদের গলিতে, মানে আমাদের গলির ভিতরে একটা গরু জবাই দিল, আর একটা হচ্ছে পরে দিবে, ওটা হচ্ছে আমাদের রোডে মানে রাস্তা যেখানে সেখানে দিবে। এরপর হচ্ছে আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। এরপর হচ্ছে জানেন কুরবানি ঈদে অনেক কাজ থাকে, কাজ করার ফাঁকে ফাঁকে আমি যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে এখন সবাই মিলে যে ভুঁড়ি পরিষ্কার করবে, কারণ শেষ পর্যায়ে আমাদের গরু কাটা। এই যে হচ্ছে আমাদের আরেকটা গরু, এই যে বলছি যেটা রাস্তা মানে রোডে দিছে সেটা। আমি বললাম যে আমার ছেলেকে যাও একটু ভিডিও করে নিয়ে আসো। এই যে গরু কেটে রাস্তার থেকে কেটে বাসার ভিতরে নিয়ে আসছে। এই যে সবাই মিলে কাটছে।
এই যে সবাই ভুঁড়ি পরিষ্কার করতেছে। এটা হচ্ছে একটু সময়, এটা হচ্ছে আরেকজনের মানে গরু জবাই করতেছিল, তখন আমি আবার বারান্দা দিয়ে ভিডিও করতেছি। এরপর হচ্ছে আপা হচ্ছে নুডলস রান্না করতেছে, আর আমি হচ্ছে কিছু ভাত, আমি হচ্ছে মানে এক চুলায় ভাত বসিয়ে দিছি, কারণ খিচুড়ি রান্না করব প্রথমে, কারণ যে ভাত খাওয়ার ভাত খাবে আর যারা খিচুড়ি খাওয়ার খিচুড়ি খাবে। এই হচ্ছে সেমাই, সেমাই ভিজানো হয়েছে। আলহামদুলিল্লাহ, এই যে গোস কাটা শেষে গোস উপরে দিয়ে পাঠালো রান্না করার জন্য, কারণ আমাদের গরু যারা যারা জবাই করে সবাইকে আমরা আমাদের এখানে দুপুরে খাওয়াই। এই যে আমার ননদ হচ্ছে সব গোসগুলো এই যে মাখিয়ে তারপরে বসাবে। কারণ খিচুড়িটা আগেই রান্না করা হয়ে গেছে, আমি আপনাদের সাথে শেয়ার করিনি।
এখানে সব ময় মশলা দেওয়া শেষ। এরপর সব মাখিয়ে তারপরে রান্না করবে, কারণ ঈদের ভিতরে বেশি গোস্ত, এ কারণে মানে মাখিয়ে রান্না করলে খুব মজা হয়। এরপর হচ্ছে সব ময় মশলা দেওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে আমি এই আদা রসুন সব ফ্রিজে রেখে দিব। এই যে হচ্ছে গরু গোস হচ্ছে মাখানো হচ্ছে, কারণ আমার ননদ আসলে আমার ননদই রান্না করে, আমি কোনো রান্না করি না, কারণ ঘরে যে সমস্ত কাজ আছে সেগুলো করি। এই যে মাখানো প্রায় শেষ। এরপর চুলায় বসিয়ে দিবে, কারণ ওই পাতিলে হচ্ছে ওটা সবাইকে খাওয়াবো। আর হচ্ছে যেটা ছোট পাতিল দেখেন ওটা আমাদের ঘরের জন্য। এরপর হচ্ছে এই ছোট পাতিলে এই যে এই গোশগুলো মাখানো হচ্ছে।
এরপর হচ্ছে উপরে ভুঁড়ি পরিষ্কার করে নিয়ে আসছে। এই যে হচ্ছে খিচুড়ির চাল, খিচুড়ির জন্য চাল রেডি করা হয়েছে। এই যে খিচুড়ির জন্য সব ময় মশলার কষানো হচ্ছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।